সবাইকে পায়ের তলায় চাপা দিয়ে রাখবো, আমরাই শুধু কথা বলবো।
১৯৯৬ সালের ১২ই ডিসেম্বর কল্যাণপুরের বাজার কলোনিতে রক্তচোষা হায়নাদের দ্বারা নিক্ষিপ্ত তপ্ত বুলেট কেড়ে নেয়।
থানা থেকে ঢিল ছোঁড়ার দূরত্বে কল্যাণপুর বাজার কলোনিতে সিপিআইএম এর হারমাদ বাহিনীর নৃশংস গুলি চালনায় অকালে ঝরে গিয়েছিল ২৬টি তরতাজা প্রাণ।
কড়ায় গন্ডায় হিসাব করে নেব আমরা, ছাড়া হবে না তোমাদের।
তোরা ভারত মাতাজি কইয়ারে ইয়ানে যে বিজেপি অফিস বানাইছ, তুই থাকতে পারবি নি ওটা?